এক মিয়ার চারটা বিবি থাকবে না,
বাবা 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 বাবা, এরা মায়ের পেটে ঢোকা মাত্রই বেরিয়ে গেছে। আপনারা তো চুলকুনি কিসের?
এক মিয়ার চারটা বিবি থাকবে না, করা যাবে না। একটা বউ সামলাতে পারছে না, চারটে বিয়ে করেছে, খাবি কি রে? জঙ্গি বানাচ্ছে, মাদ্রাসায় পাঠাচ্ছে, যা মাদ্রাসা পড়, এটা চলতে পারে না। আমার
বলছি সুকান্ত বাবু, হুম, আপনি যে বললেন না যে একটা মিয়া চারটে বিবি থাকবি না, <laughs> সেটা তোর অবৈধভাবে থাকছে না। আর কি খাওয়াবে কি না খাওয়াবে তার ব্যক্তিগত ব্যাপার, সিরিয়াসলি তার ব্যক্তিগত ব্যাপার। এই ধরনের কথাগুলো বলবেন না। হুম, বলছি সুকান্ত বাবু, হুম, নিজে তো শিক্ষিত মানুষ, এই ধরনের কথা বলছেন কেন? আপনি বলুন না, আপনার কটা আছে? আজকে ভীষণ হাসি পাচ্ছে, কেন জানি না, এদের জন্য। হুম, কালকে মমতা ব্যানার্জি এত জয় হয়েছে আর এরা ফেটে যাচ্ছে। হ্যাঁ, হিংসায়, এত হিংসা মনের ভেতরে মানে পুষে রাখে এরা, কি বলবো। বলছি কি যে তাহলে চারটে বিবি কিন্তু ওই অবৈধভাবে রাখে না, ঠিক আছে? সবাই কিন্তু বৈধভাবেই রাখে। আপনার অত চুলকুনি কিসের? আপনার অত চুলকুনি কিসের? মানে আপনি বেশি বেশি বড় বড় কথা বলছেন, কে কি করবে না করবে তার ব্যক্তিগত ব্যাপার, আপনি কে বলে দেওয়ার? হুম, কে আপনি? কে আপনি বলুন না। এখন তো আর একটা জিনিস করে দিয়েছে, হ্যাঁ, আইন আর একটা জিনিস জিনিস পাশ করে দিয়েছে, পরকিয়া। হুম, বাড়িতে বউ থাকতেও পরকিয়া করতে চলে যাচ্ছে। অবৈধ সম্পর্কটাকে প্রাধান্য দিচ্ছেন, আর মানে যেটা লিগাল ভাবে তারা বিয়ে করে নিয়ে আসছে সেটাই আপনার খুব জ্বলছে না, খুব ফাটছে না? হ্যাঁ, মনে হচ্ছে তাই, খুব ফেটে যাচ্ছে। সে যদি খাওয়াতে পারে, সে যদি ভরণ পোষণ করতে পারে, তাহলে আপত্তিটা কোথায়? আপনার অত কিসে জ্বলছে? লুকিয়ে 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 জল খেয়ে আসবেন অন্য জায়গায় গিয়ে, অথচ শিবের বাবাও টের পাবে না তাই মনে করছেন, তাই না? সব সময় দেখি আপনি একটু বেশি নাকটা গলান, অত নাক গলানোর কি আছে? হুম, ঢঙনি ঢং করে, কচুর পাতায় রং করে। হ্যাঁ, সুকান্ত বাবুর এটাই হয়ে গেছে। আর কি বলবো বলুন তো, এদের কাজটাই হচ্ছে এইরকম, বুঝলেন? মানে সব কিছুতে নাক গলাতে হবে, সব কিছুতে। হুম, কালকে যেহেতু আমাদের মমতা ব্যানার্জি কালকে একটা জিনিস মানে জয় করে এসছে, এরা বলছে এসআইআর আর হবে না, সেটা কোনোদিন ভাববেন না। কিন্তু সেটা মমতা ব্যানার্জি কোনো মতেই বলেননি, বলেছেন যে এসআইআর হোক, কিন্তু একটা সময় বিধি আছে, সেই সময়টা লাগবে তো নাকি? মানে সত্যি, মানে এরা মায়ের পেটে ঢোকা মাত্রই বেরিয়ে গেছে, ওই জন্য এরা এরকম ধরনের কথা বলে, বুঝতে পারলেন? মানে সাইকো আমার মনে হচ্ছে যতগুলো বিজেপির আল ড্যাশ ড্যাশ সবগুলো সত্যি কথা বলতেই সাইকো। বাবা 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 বাবা, কি যে বলে কি যে না বলে বোঝাও যায় না, ঘোড়ার ডিম কিছুই না। তো কি বলবো বলুন? বলছি সুকান্তবাবু, আপনি এক কাজ করুন, আপনি যদি পারেন আরো চারটে রাখতে পারেন, কোনো ব্যাপার না।